এই সাপের কোমরে রয়েছে বিষাক্ত কাঁটা। সেই কাঁটা দিয়ে আঘাত করলে মানুষ মারা যায়। এর শুধু মুখে নয়, লেজেও আছে ভয়ানক বিষ। মুখের পরিবর্তে লেজ দিয়ে আঘাত করলেও ওই আঘাতপ্রাপ্ত স্থানটি ধীরে ধীরে পচে যায়। এছাড়া রাতে গাভীর দুধ চুষে খায় এই সাপ। এসবই দাঁড়াশ সাপ নিয়ে বেদে সাপুড়েদের ভ্রান্ত কিছু প্রচারণা। বাস্তবে সাপটি খুব নিরীহ, সম্পূর্ণ বিষমুক্ত এই সাপকে বলা হয় কৃষকদের বন্ধু। দাঁড়াশ সাপ যে জমিতে থাকে তার আশেপাশে প্রায় ৩ একর এলাকায় ইঁদুর শিকার করে। ফলে ইঁদুরের কারণে যে ফসলহানি ঘটে তা থেকে রক্ষা মেলে। প্রতিবছর ইঁদুর যে পরিমাণ খাদ্যশস্য নষ্ট করে তার আনুমানিক বাজার মূল্য প্রায় ১,০০০ কোটি টাকার কাছাকাছি। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করে ধান ও গমের।
ইঁদুর নিয়ে আপনারা কতদূর গবেষণা করছেন জানি না। এই ইঁদুর বর্তমানে বাংলাদেশে বিশেষ করে ধান খেতে লক্ষ লক্ষ টাকার ধান ক্ষেত নষ্ট করতেছে। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার ধান ক্ষেত নষ্ট করতেছে।
ইঁদুর নিয়ন্ত্রণের জন্য দাঁড়াশ সাপ প্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই এই সাপকে রক্ষা করতে পারলে বছরে প্রায় ১,০০০ কোটি টাকার ফসল বাঁচানো সম্ভব। এর কোমর, লেজসহ সারা শরীরে কোথাও কোনো কাঁটা নেই। এছাড়া দাঁড়াশ সাপের গাভীর স্তন থেকে দুধ চুষে খাওয়ার কোনো ক্ষমতা নেই। এদের অন্যতম প্রধান ও পছন্দের খাবার হলো ইঁদুর। তাই এরা ফসলি জমির আশেপাশে থাকে এবং ফসলের জন্য ক্ষতিকারক ইঁদুর খেয়ে কৃষকের উপকার করে। এদের দেহের রং হালকা বাদামি বা হলুদ বাদামি কিংবা জলপাই বাদামি হয়ে থাকে। মাথায় সাধারণত কোনো ফনা থাকে না এবং মাথা গোখরে সাপের তুলনায় বেশ সরু। দাঁড়াশ সাপ গাছ বেয়ে উঠতে দক্ষ। এরা সাঁতার কাটতে, ডুব দিতে এবং দ্রুত ছুটতে পারে। এই প্রজাতির সাপ প্রায় ডজন খানেক আঠালো ডিম পাড়ে এবং ২ মাসের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রায় ৯০ প্রজাতির সাপ আছে, যার মধ্যে প্রায় ৩/৪ সাপ নির্বিষ অর্থাৎ বিষমুক্ত। কিছুদিন ধরে রাসেলস ভাইপার সন্দেহে হত্যার শিকার প্রায় ৮০% বেশি সাপই নির্বিষ। অথচ বিষহীন সাপ প্রকৃতির বন্ধু। এরা পরিবেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। খাদ্য শৃঙ্খলে সাপের রয়েছে বিশেষ অবদান। সাপের বিষ থেকে বিভিন্ন রকমের ঔষধ তৈরি করা হয়। এছাড়া সাপ নানা রকম পোকামাকড়, ব্যাঙ, ইঁদুর খেয়ে বেঁচে থাকে, যেগুলো ফসলের জন্য অনেক ক্ষতিকর। আবার এই সাপকে শকুন, পেঁচা, বেজি জাতীয় কিছু প্রাণী খেয়ে থাকে। এসব প্রাণীও পরিবেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ একদিকে সাপ যেমন নিজের খাদ্য হিসেবে মানুষের জন্য ক্ষতিকর প্রাণীকে খেয়ে উপকার করছে, অন্যদিকে তেমনি পরিবেশের অন্যান্য উপকারী প্রাণীর খাদ্য হিসেবেও কাজে লাগছে। কিন্তু মানুষ যেভাবে প্রতিনিয়ত সাপ নিধন করছে, তাতে সাপের সংখ্যা যদিও অত্যধিক কমে যায়, তাহলে ইঁদুর, পোকামাকড়, ব্যাঙ এগুলোর সংখ্যা অত্যাধিক বেড়ে যাবে।
আবার খাদ্যভাবে শকুন, পেঁচা এগুলোর সংখ্যা কমে যাবে। কোনো প্রজাতির এরূপ পরিবর্তনই পরিবেশকে অস্থিতিশীল করে দেওয়ার জন্য যথেষ্ট। বলা বাহুল্য, একটি সুস্থ সবল বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খলে ছোট একটি পরিবর্তনও জীববৈচিত্র্যের জন্য বিশাল হুমকি, যা ক্রমান্বয়ে বিপদ ডেকে আনবে। এটি জনস্বাস্থ্যেও ক্ষতিকর প্রভাব ফেলবে। ইঁদুরের সংখ্যা বেড়ে গেলে কৃষক যেমন ক্ষতিগ্রস্ত হবেন, তেমনি বাসাবাড়িতে এর উপদ্রবে মানুষেরও ভোগান্তি বাড়বে। প্রকৃতিতে সবকিছুরই ভারসাম্য প্রয়োজন, নয়তো প্রকৃতি তার ভয়াবহ রূপ দেখাতে বাধ্য হয়। তাই জীববৈচিত্র্য রক্ষার্থে, পরিবেশে ভারসাম্য বজায় রাখতে, সর্বোপরি মানুষের স্বার্থেই নির্বিচারে সাপ মারা বন্ধ করতে হবে। তাই আসুন নির্বিচারে সাপ নিধন বন্ধ করি, সাপ নিয়ে আতঙ্কিত না হয়ে সতর্ক হই এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করি।